নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, এই সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের ব্যাপারে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। তো সেই আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নেই। Civic Volunteer Recruitment দুই হাজার চব্বিশ, অষ্টম শ্রেণী পাশে সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ, কিভাবে করবেন আবেদন, মাইনে কত? Civic Volunteer Recruitment দুই হাজার চব্বিশ বেশ কিছুদিন আগের ঘটনা। সংবাদ শিরোনামে উঠে এসেছিল এক লক্ষ সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ বিজ্ঞপ্তির খবর, যা পুরোপুরি ভুয়ো বলে দাবি করা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে। দেখা গিয়েছিল বিভিন্ন পোর্টালের তরফ থেকে দাবি করা হচ্ছে এই বিশেষ খবর। অনেকেই রয়েছেন যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করতে ইচ্ছুক, তবে জানেন না কিভাবে এখানে আবেদন করতে হয়। সিভিক ভলেন্টিয়ারদের মূলত কাজ কি, কিভাবে ইচ্ছুক ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন, এখানে নিয়োগের পর কি কি সুযোগ সুবিধা তারা পেয়ে যাবেন, কিভাবে সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া, সমস্ত কিছুই রইল আমাদের আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা জানবো সিভিক ভলেন্টিয়ারদের মূলত কাজ কি। সিভিক ভলেন্টিয়াররা সাধারণত পুলিশদের কাজে সাহায্য করে থাকে। এই পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল দুই হাজার বারো সাল থেকে। দুই হাজার আঠারো সালের দিকে রাজ্য সরকার প্রথম গ্রিন পুলিশ বাহিনী সৃষ্টি করেছিল পুলিশদের কাজে সাহায্য করার জন্য। তারপর দেখা যায় পরবর্তীকালে পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকার জন্য দুই হাজার তেরো সাল থেকে রাজ্যের চল্লিশ হাজার পুলিশ এবং তার সঙ্গে এক লক্ষ ত্রিশ হাজার সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছিল। বেতন পরিকাঠামো ঠিক কেমন থাকে? আইন শৃঙ্খলা রক্ষায় যারা পুলিশদের সঙ্গে বিশেষ অঙ্গ হয়ে ওঠে তাদের নির্দিষ্ট বেতন পরিকাঠামো রয়েছে। বর্তমানে সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্ব ইতিমধ্যেই বেশ ভালো বৃদ্ধি পেয়েছে। সামনে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শোনা গিয়েছিল সিভিক ভলেন্টিয়ার নাকি নেওয়া হতে পারে। ইতিমধ্যে মিটে গিয়েছে ভোট পর্ব। এখনও পর্যন্ত কবে সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ করা হবে সেই বিষয়ে কোনো খবর প্রকাশ্যে আসেনি। বর্তমানে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের ন হাজার টাকা করে প্রত্যেক মাসে বেতন দিয়ে থাকেন। এমনকি পুজোর সময় তাদের পাঁচ হাজার তিনশো টাকা করে এক্সট্রা বা বাড়তি বেতন দেওয়া হয়। মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে আগেই জানিয়েছেন যে সিভিক ভলেন্টিয়াররা মূলত রাজ্যের গ্রুপ ডি পদে থাকবেন। চলতি বছরের বাজেটে ঘোষণা করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের বেতন হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। কারা এই পদে আবেদন করতে পারবেন? এখানে আবেদন করার জন্য অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদনকারীকে। বয়সসীমা সর্বনিম্ন কুড়ি বছর এবং সর্বোচ্চ ষাট বছর অবধি থাকতে হবে। যে কোনো সরকারি স্বীকৃত স্কুল থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে ইচ্ছুক ব্যক্তিকে। সিভিক ভলেন্টিয়ারে কি কি সুবিধা পাবেন? তিরিশ দিনের মোট আট ঘন্টা কাজ করার সুবিধা থাকছে। এর মধ্যে মোট চোদ্দটি ক্যাজুয়াল লিভ দেওয়া হবে। যদি যে কোনো দুর্ঘটনায় কেউ মারা যান তাহলে সেই ব্যক্তি কিংবা তার পরিবারের সকলকে ইন্স্যুরেন্স দেওয়া হবে। কিভাবে করবেন আবেদন? এখানে আবেদন করতে হলে নিকটবর্তী থানায় যোগাযোগ করতে হবে। সেখান থেকেই সংগ্রহ করতে হবে বিশেষ ফর্ম। যাবতীয় নথি এবং প্রয়োজনীয় বিবরণ দিয়ে সেই ফর্ম সেখানেই সাবমিট করে দিতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সিভিক ভলেন্টিয়ারের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো বন্ধুরা, এই নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে যে আমরা আপডেটটি দেখতে পাচ্ছি সেটি পুরোপুরি ভুল, কারণ সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের ব্যাপারে গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো আপডেট আসেনি। এছাড়া আপনারা এই সিভিক পদে কাজ করার জন্য কি কি যোগ্যতা থাকে, কেমন করে আবেদন করতে হয়, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।